আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যেই খাঁচাটি দেখাবো এটা হলো তিনতলা বিশিষ্ট একটি মুরগির খাঁচা, ডিম পাড়া মুরগির খাঁচা। এই খাঁচাটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। এই খাঁচাটি বানানো হয়েছে সম্পূর্ণ দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে। পায়াতে ব্যবহার করা হয়েছে দশ মিলি রড এবং ফ্রেমে ছয় মিলি বেলজিয়াম রড। আর খাঁচাটির সাইজ হলো দৈর্ঘ্য চার ফিট, প্রস্থ হলো ডিমের বারান্দা সহ দুই ফিট এবং উচ্চতা হলো প্রতি ফ্লোরে টেবিল লাইন সহ বিশ ইঞ্চি করে। টেবিল লাইন ছাড়া প্রতিটি খোপের হাইট হলো আঠারো ইঞ্চি এবং টেবিল লাইন সহ বিশ ইঞ্চি। এই খাঁচাটিতে মুরগি পালন করা যাবে, দেশি মুরগি পালন করা যাবে অ্যাভারেজ বাইশ থেকে পঁচিশ পিস, অথবা চাইলে আপনারা এর থেকে বেশি রাখতে পারবেন, তবে সর্বোচ্চ পঁচিশ পিস রাখাটাই ভালো। আর এই যে এখানে যে বাঁকানো রডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো পাইপ বসানোর জন্য, খাবারের পাইপ এবং পানির পাইপ বসানোর জন্য। আর এগুলো হলো ময়লা ট্রে, মুরগির যে ময়লাগুলো আছে এগুলো নিচে ট্রের মধ্যে এসে জমা হবে। আপনারা সময় মতো আপনারা ট্রেগুলো পরিষ্কার করে নিতে পারবেন। আর এটা হলো ডিমের বারান্দা সিস্টেম একটি খাঁচা, যে মুরগিগুলো ডিম পাবে সেগুলো এখানে পালন করতে পারবেন। ডিম পাওয়ার সাথে সাথে ডিমটা গড়িয়ে এই বারান্দার মধ্যে চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের সময় মতো যে কোনো সময় সংগ্রহ করে নিতে পারবেন। অনেক মুরগি আছে যে ডিম পাড়ার সাথে সাথে ডিমগুলো খেয়ে ফেলে এবং ভেঙে ফেলে, সেই মুরগিগুলোর জন্য কিন্তু এই খাঁচাটি বানানো। ডিম পাড়ার সাথে সাথে ডিমগুলো এখানে এসে জমা হবে, মুরগি আর ডিমগুলো নষ্ট করার সুযোগ পাবে না। আর এই ধরনের খাঁচাগুলো আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি, রেডিমেড আমাদের এখানে বানানো থাকে না। যে খাঁচাটি এখন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা যিনি অর্ডার দিয়েছিল উনি আমাদেরকে যেভাবে যেই সাইজ বা যেই ম্যাটেরিয়াল দিয়ে বানাতে বলেছে আমরা মূলত ওইভাবেই বানিয়েছি। আমাদের কাছ থেকে আপনারা অর্ডার দিয়ে আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের যে কোনো পোষা প্রাণীর খাঁচা বানিয়ে নিতে পারবেন, যেমন কবুতরের খাঁচা, পাখির খাঁচা, মুরগির খাঁচা বা ইত্যাদি যে কোনো ধরনের খাঁচা আমাদের কাছ থেকে আপনারা অর্ডার দিয়ে আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে যে কোনো ধরনের খাঁচা বানিয়ে নিতে পারবেন। এই খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো থানাতেই মূলত আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে এবং ডেলিভারি চার্জটা মূলত অত আহামরি না। যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এই খাঁচাতে ডেলিভারি চার্জ আসবে হলো মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো থানায় নিতে পারবেন। খাঁচার সাইজ অনুযায়ী ডেলিভারি চার্জটা মূলত কমবে অথবা বাড়বে। যেমন যেই খাঁচাটি দেখতে পাচ্ছেন এটা থেকে যদি আপনারা ছোটো বানান সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কমবে এবং যদি এর থেকে বড় বানান সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বাড়বে। আমাদের কারখানা হলো জুরাইন কমিশনার বোর্ড, যাত্রাবাড়ি, ঢাকা। এখান থেকে আমরা এই খাঁচাগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে মূলত আপনারা থানা পর্যায়ে পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন, অর্থাৎ আপনাদের নিকটস্থ কুরিয়ার থেকে আপনাদের এসে সংগ্রহ করে নিতে হবে। আর ঢাকা সিটিতে মূলত আমরা এগুলো ভ্যান গাড়ির মাধ্যমে পুরো ঢাকা সিটিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার দিয়ে নিজের মন মতো সাইজ এবং ডিজাইন দিয়ে যে কোনো ধরনের খাঁচা বানাতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আজ এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।